আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই অর্থ শব্দকোষ, ই অর্থ দুই, শব্দকোষ দুই। নালচা, নালচা অর্থ তারিখ, খোয়ানরিয়ন অর্থ সম্পর্কিত বা রিলেটেড, খোয়ানরিয়ন অর্থ সম্পর্কিত, ওহুই অর্থ শব্দকোষ। ছিনান দাল অর্থ গত মাস, ছিনান দাল অর্থ গত মাস, ইবন দাল অর্থাৎ এই মাস, ইবন দাল অর্থ এই মাস, থাউন দাল অর্থ আগামী মাস, থাউন দাল অর্থ আগামী মাস, উয়ল, উয়ল অর্থ মাস, ইরুয়ল অর্থাৎ এক নম্বর মাস বা জানুয়ারি মাস, ইরুয়ল অর্থ জানুয়ারি মাস, ই উয়ল অর্থাৎ ফেব্রুয়ারি মাস বা দুই নম্বর মাস, দুই নম্বর মাস হচ্ছে ফেব্রুয়ারি মাস, শাম উয়ল অর্থাৎ মার্চ মাস, শাম উয়ল অর্থ মার্চ মাস, অর্থাৎ আমরা যে ইল ই সাম সা পড়ছি না, ওইটা দিয়ে উয়ল দিলেই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার মাস আসে। তারপর হচ্ছে ও উয়ল অর্থাৎ পাঁচ নাম্বার মাস বা মে মাস। এই দেখেন এখানে একটু ব্যতিক্রম আছে, এই যে ছয় নাম্বার মাস এবং দশ নাম্বার মাস, এটা আমরা পড়ছি ইউক, কিন্তু মাসের ক্ষেত্রে আপনারা পড়বেন ইউ. তাহলে ইউ উয়ল অর্থাৎ জুন মাস, ইউ উয়ল অর্থ জুন মাস, সির উয়ল অর্থাৎ জুলাই মাস, ফার উয়ল অর্থাৎ আগস্ট মাস, ফার উয়ল অর্থাৎ আগস্ট মাস, খু উয়ল অর্থ সেপ্টেম্বর মাস। এই যে এটা, এই যে জুন মাস এবং অক্টোবর মাস, এই আমরা জানি দশ, দশ হচ্ছে শিব, কিন্তু এই মাসের ক্ষেত্রে এটা হয় শুধু শি, তাহলে শি উয়ল অর্থ অক্টোবর মাস, শি উয়ল অর্থ অক্টোবর মাস, শিব ই রুয়ল অর্থ নভেম্বর মাস, শিব ই উয়ল অর্থ ডিসেম্বর মাস, অর্থাৎ বারো নম্বর মাস হচ্ছে ডিসেম্বর মাস। ছিনানজু অর্থ গত সপ্তাহ, ছিনানজু অর্থ গত সপ্তাহ, ইবনজু অর্থাৎ এই সপ্তাহ, জু অর্থ সপ্তাহ, থাউনজু অর্থ আগামী সপ্তাহ, থাউনজু অর্থ আগামী সপ্তাহ, আর ইল অর্থ দিন, ইল অর্থ দিন বা তারিখ। যা সূর্য অর্থ নাম্বার, একের কোরিয়ান হচ্ছে ইল, ইল, ইল অর্থ এক, ই, ই অর্থ দুই, ই, ই অর্থ দুই, সাম, সাম অর্থ তিন, সাম, সাম অর্থ তিন, সা, সা অর্থ চার, সা অর্থ চার, ও, ও অর্থ পাঁচ, ও, ও অর্থ পাঁচ, ইউক, ইউক অর্থ ছয়, ইউক, ইউক অর্থ ছয়, সিল, সিল অর্থ সাত, ফাল, ফাল অর্থ আট, খু, খু অর্থ নয়, শিব, শিব অর্থ দশ, ইশিব, ইশিব অর্থ বিশ, ইশিব অর্থ বিশ, সামশিব অর্থ তিরিশ, সামশিব অর্থ তিরিশ। তাহলে যে সায়ের সাথে শিব দিবেন তাহলে যাবে চল্লিশ, ও এর সাথে শিব দিবেন তাহলে যাবে পঞ্চাশ, ইউকের সাথে শিব দিবেন তাহলে হবে ষাট, ইউক শিব মানে ষাট। এইভাবে আপনি এখান থেকে ই, ই এর পরে শিব দিবেন হবে বিশ, সামের পরে শিব দিবেন তাহলে হবে তিরিশ, সায়ের পরে শিব দিবেন তাহলে হবে চল্লিশ। ছাক নিয়ন অর্থ গত বছর, ছাক নিয়ন অর্থ গত বছর। অঞ্জে, অঞ্জে অর্থ কখন, অঞ্জে, অঞ্জে অর্থ কখন। খেইকু মানে কেক, ওই যে আমরা খাই না যে কেক জন্মদিনে বার্থডেতে খায়, সেটা হচ্ছে খেইকু, খেইকু অর্থ কেক। উলহে, উলহে অর্থ এই বছর। স্যাঙিল, স্যাঙিল অর্থ জন্মদিন। মি ইয়াগু অর্থাৎ সামুদ্রিক শৈবাল স্যুপ। নে নিয়ন অর্থাৎ আগামী বছর, নে নিয়ন অর্থ আগামী বছর। সিনগু, সিনগু অর্থ বন্ধু, সিনগু, সিনগু অর্থ বন্ধু। অঞ্জে, অঞ্জে অর্থ কখন। মিয়ত এই শব্দটা ব্যবহার করা হয় সময় এবং তারিখ জিজ্ঞাসা করার জন্য। অঞ্জে অর্থ গতকাল, মিয়ত উয়ল অর্থাৎ কত মাস, মিয়সিল কত তারিখ। অঞ্জে কখন, মিয়ত উয়ল কত মাস বা কোন মাসের, মিয়সিল কত তারিখ, উন মানে এগুলি ব্যবহার। সিগান অর্থ সময়, ইনা অর্থ অথবা সময় অথবা, নালচারুল অর্থাৎ তারিখ, মুরুলতে জিজ্ঞাসা করতে সাইয়ং হাদা ব্যবহার করা হয়। অর্থাৎ সময় এবং তারিখ জিজ্ঞাসা করার জন্য মিয়ত শব্দটি ব্যবহার করা হয়। যেমন অনুরি অর্থাৎ আজকে, মিয়ত উয়ল অর্থাৎ কত মাসের, মিয়ত সিরিয়ে কত তারিখ, আজকে কত মাসের কত তারিখ। ও বলতেছে শি উয়ল, শি উয়ল মানে হচ্ছে অক্টোবর মাস, শি উয়ল অর্থাৎ অক্টোবর মাস বা দশ নম্বর মাসের, ইও ইরিয়ে মানে পাঁচ তারিখ, ইও ইরিয়ে পাঁচ তারিখ। খুরিমুল বগো অর্থাৎ ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও কমপ্লিট করুন, কমপ্লিট করুন বা সম্পূর্ণ করুন। যেমন আমরা এটা দেখতেছি জুন মাসের একুশ তারিখ। অনরি মানে আজকে, মিয়ত উয়ল মানে কত মাস বা কোন মাস, মিয়ত সিরিয়ে কত তারিখ, আজকে কোন মাসের কত তারিখ। তাহলে আমরা এটা দেখতেছি ইউ উয়ল মানে জুন মাস, ইউ উয়ল অর্থ জুন মাস, ইশিব ইল ইয়ে, ইশিব ইল ইয়ে অর্থাৎ একুশ তারিখ। আবার এটা আমরা দেখতেছি আগস্ট মাসের সাত তারিখ। অনুরি মানে আজকে, মিয়ত উয়ল অর্থাৎ কত মাসের বা কোন মাসের, মিয়ত সিরিয়ে কত তারিখ, আজকে কোন মাসের কত তারিখ। তাহলে আমরা এটা লিখব ফাল উয়ল অর্থাৎ আট নাম্বার মাস বা আগস্ট মাসের, সিল ইল ইয়ে অর্থাৎ সাত তারিখ, আজকে আগস্ট মাসের সাত তারিখ। এটা আমরা দেখতেছি অক্টোবর মাসের বাইশ তারিখ। অনরি মানে আজকে, মিয়ত উয়ল কত মাসের, মিয়ত সিরিয় কত তারিখ, তাহলে এটা আপনারা লিখবেন শি উয়ল, এখানে শিপ না she, she উয়ল অর্থাৎ অক্টোবর মাসের, ইশিপ ই ইল ইএ অর্থাৎ বাইশ তারিখ। এই যে বাইশ, বাইশ লিখে আপনারা লিখবেন ইল, এখানে আপনারা এটা পড়ছেন না ইল, ইল দ্বারা তারিখ বোঝা যেতে, ইল দ্বারা তারিখ। তাহলে ইশিপ ই ইল, তারপরে লিখবেন ইএ ইএ, এটা লিখবেন, তাহলে শেষ হয়ে যাবে। তাহলে শি উয়ল ইশিপ ই ইলিয়ে অর্থাৎ অক্টোবর মাসের বাইশ তারিখ। এটা আমরা দেখতেছি মার্চ মাসের পনেরো তারিখ। তাহলে অনুরি অর্থাৎ আজকে, মিয়ত উয়ল অর্থাৎ কত মাসের, মিয়সিলেয় কত তারিখ, আজকে কত মাসের কত তারিখ। তাহলে এটা হবে শাম উয়ল মানে মার্চ মাসে, শিব শিব ও মানে পনেরো, শিব শিবইল ইয়ে অর্থাৎ পনেরো তারিখ, অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ। মুনভব ই ব্যাকরণ দুই, এই ব্যাকরণটা হচ্ছে আশ্রয় অশ্রয় নিয়ে, আশ্রয় এবং অশ্রয় নিয়ে, এগুলি ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়। এটা ফার্স্ট টেন্সে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় অতীতকালে, মানে ফার্স্ট টেন্সে যেটা অলরেডি ঘটে গেছে। এটা আশ্রয় এবং অশ্রয় এটা ফার্স্ট টেন্সে ব্যবহার করা হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে আশ্রয় এবং অশ্রয় যুক্ত করা হয় ফার্স্ট টেন্সে, মানে অতীতকালে। যেমন আ অথবা ও, আ অথবা ও থাকলে হবে আশ্রয়। যেমন ছাদা, ছাদা অর্থ ঘুমানো, তাহলে এখানে দা বাদ গেলে এখানে আগে আছে আ, তাহলে এটা হবে ছাশ্রয় অর্থাৎ ঘুমিয়েছিলাম, যাশ্রয় অর্থাৎ ঘুমিয়েছিলাম। আবার ও, উ এবং যদি ই থাকে তখন হবে অশ্রয়, ও, উ এবং যদি ই থাকে তখন হবে অশ্রয়। যেমন মগদা, মগদা অর্থ খাওয়া, তাহলে দা বাদ দিয়ে এখানে আছে অ, তাহলে এটা কি হবে মগশ্রয় অর্থাৎ খেয়েছিলাম, মগশ্রয় খেয়েছিলাম। হাদা, হাদা অর্থ করা, হাদা যদি থাকে তাহলে হবে হেস্বয়, হাদা থাকলে হবে হেস্বয়। ইল হাদা অর্থাৎ কাজ করা, ইল হেস্বয় অর্থাৎ কাজ করেছিলাম, ইল হেস্বয় কাজ করেছিলাম। জাক নিয়নে অর্থাৎ গত বছরে, হানগুকে কোরিয়াতে ওয়াসয় এসেছিলাম, গত বছরে কোরিয়াতে এসেছিলাম। অজে অর্থাৎ গতকাল, পাঙুল অর্থাৎ রুটি, মগজয় রুটি খেয়েছিলাম, গতকাল রুটি খেয়েছিলাম। ছিনান জুয়ে অর্থাৎ গত সপ্তাহে, ছিনান জুয়ে অর্থাৎ গত সপ্তাহে শিউফিং হেসয় কেনাকাটা করেছিলাম। শিউফিং হেসয় কেনাকাটা করেছিলাম। খুরিমুল বোগো ছবি দেখে মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ছবি দেখে সেন্টেন্সটা সম্পূর্ণ করুন। যেমন আমরা দেখতেছি উনি কোথায় যাইতেছে, হুয়েশায় যাইতেছে কোম্পানিতে। তাহলে অজে অত গতকাল, হুয়েশায় খাসয় গতকাল কোম্পানিতে গিয়েছিলাম। তাহলে উনি কফি পান করতেছে, তাহলে এটা কি হবে? অজে, অজে তো গতকাল, খফিরুল মাসিয়সয় তো গতকাল কফি পান করেছিলাম। উনি টেলিভিশন দেখতেছে, তাহলে এটা ফার্স্ট টেন্সে হবে অজেনুন টেলিভিশনুল বুয়াশয়, অজেনুন টেলিভিশনুল ফুয়াশয়, অর্থাৎ গতকাল টেলিভিশন দেখেছিলাম। উনি হচ্ছে কাজ করতেছে, তাহলে এটাকে ফার্স্ট টেন্সে নিলে হবে ইল হেসয়, তাহলে অজেনুন ইল হেসয় গতকাল কাজ করেছিলাম। খুরিমুল বগো ছবি দেখে ফগিয়ত উদাহরণ ওয়াত এবং খাচ্ছিয়ত একসাথে থেহুয়ারুল ওয়ানসং হাসেয়, থেহুয়াত কথোপকথন ওয়ানসং হাসেয় কমপ্লিট করুন বা সম্পূর্ণ করুন। ফগিয়ত উদাহরণ, এটা হচ্ছে একটা ক্যালেন্ডার পাঁচ মাসের, মানে মে মাসের ক্যালেন্ডার। দেখেন উনি ছয় তারিখে কি করছে, সিনেমা দেখছে, দশ তারিখে ব্যায়াম করছে, একুশ তারিখে পড়াশোনা করছে, সাতাশ তারিখে কেনাকাটা করছে, উনত্রিশ তারিখে রান্না করছে, আর আজকে হচ্ছে তিরিশ তারিখ। উনুল অনুলত তিরিশ তারিখ, অনুল অনুলত আজ। তাহলে আমরা এই ছবি দেখে এগুলি সম্পূর্ণ করব। আগে উদাহরণটা দেখি। ও উয়ল অর্থাৎ মে মাস, ইশিপ সিল ইলে বা আপনি সরাসরি বললে ইশিপ সিরে অর্থাৎ সাতাশ তারিখে মুও হেসয় কি করেছেন, অর্থাৎ মে মাসের সাতাশ তারিখে কি করেছিলেন, মে মাসের সাতাশ তারিখে উনি কি করছে, কেনাকাটা করছে। তাহলে এটা হবে শিউফিং হেসয় কেনাকাটা করেছিল, শিউফিং হেসয় কেনাকাটা করেছিল বা করেছিলাম। তাহলে আমরা দেখি ও উয়ল অর্থাৎ মে মাসের ইউক ইরে অর্থাৎ ছয় তারিখে মুও হেসয় কি করেছে, মে মাসের ছয় তারিখে কি করছে। তাহলে আমরা এখানে দেখি ইয়ংহুয়া ফুয়াশয় ছবি দেখেছিলাম, ইয়ংহুয়া ফুয়াশয় সিনেমা দেখেছিলাম। ও উয়ল অর্থাৎ মে মাসের শিবিরে দশ তারিখে মুও কি হেসয় কি করেছিলেন, মে মাসের দশ তারিখে কি করেছিলেন। আমরা দেখছি ব্যায়াম করতেছে, মে মাসের দশ তারিখে ব্যায়াম করতেছে, তাহলে এটা হবে উন্দং হেসয় ব্যায়াম করেছিলাম। ছিনানজু অর্থাৎ গত সপ্তাহে হুয়া ইয়োইরে, হুয়া ইয়োইরে অর্থাৎ মঙ্গলবারে মুও হেসয় কি করেছেন, গত সপ্তাহের মঙ্গলবারে কি করেছেন। তাহলে আমরা এটা হচ্ছে এই সপ্তাহ, এই যে এই লাইনটা হচ্ছে এই সপ্তাহ, যেহেতু এখানে অনুল আছে, তাহলে আমরা তার আগেরটাতে গেলে সেটা হচ্ছে গত সপ্তাহে, গত সপ্তাহের মঙ্গলবার, হুয়াইউইল অর্থ মঙ্গলবার, হুয়াইউইল অর্থ মঙ্গলবার, অর্থাৎ গত সপ্তাহের মঙ্গলবার হচ্ছে একুশ তারিখ। একুশ তারিখে উনি কি করছে? একুশ তারিখ হচ্ছে খংবু হেসয় পড়াশোনা করছে। তাহলে এখানে লিখবেন খংবু হেসয় পড়াশোনা করেছিলাম। অজে অর্থ গতকাল, মুও হেসয় গতকাল কি করেছেন? আজকে হচ্ছে তিরিশ তারিখ, তাহলে গতকাল ছিল উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখে উনি কি করছে? ইউরি হাদা রান্না করা। তাহলে এখানে লিখবেন ইউরি হেসয় অর্থাৎ রান্না করেছিলাম, ইউরি হেসয় রান্না করেছিলাম। থেহুয়া ই কথোপকথন দুই, থেহুয়া অর্থ কথোপকথন, ই অর্থ দুই, কথোপকথন দুই। এখানে দুইজন হচ্ছে ফুয়ং এবং থারা, ফুয়ং এবং থারা। স্যাংইরি অঞ্জেয়, স্যাংইরি অর্থাৎ জন্মদিন, অঞ্জেয় মানে কখন, জন্মদিন কখন। ফুয়ং থারাকে জিজ্ঞাসা করতেছে, ফুয়ং থারাকে জিজ্ঞাসা করতেছে জন্মদিন কখন। থারা বলতেছে ও উয়ল অর্থাৎ পাঁচ মাসের বা মে মাসের ইশিব ইরেয় অর্থাৎ মে মাসের বিশ তারিখ। ও উয়ল অর্থাৎ মে মাসের ইশিব ইরেয় বিশ তারিখ, অর্থাৎ মে মাসের বিশ তারিখে থারার জন্মদিন। ফুং বলতেছে স্যাংইরে অর্থাৎ জন্মদিনে মুও হেসয় কি করেছিলেন, জন্মদিনে কি করেছিলেন। থারা বলতেছে সিঙ্গুগা মানে বন্ধুরা, খিসুক সায়ে ওয়াসয় বন্ধুরা ডরমিটরিতে বা থাকার জায়গাতে এসেছিল, বন্ধুরা ডরমিটরিতে বা থাকার জায়গাতে এসেছিল। খেখুরুল মগসয় কেক খাইছে, খেগুরুল মগসয় কেক খেয়েছে। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, থারাসি অর্থাৎ থারার স্যাঙিরুন অর্থাৎ জন্মদিন, অঞ্জেয় কখন, থারা সাহেবের জন্মদিন কখন। থারা সাহেবের জন্মদিন হচ্ছে ও উয়ল ইশিব ইলে অর্থাৎ পাঁচ মাসের বা মে মাসের বিশ তারিখ, মে মাসের বিশ তারিখ। থারা সিনুন থারা সাহেব স্যাঙিরে মুহসয় জন্মদিনে কি করেছিল, থারা সাহেব জন্মদিনে কি করেছিল। তাহলে এখানে লিখবেন খেকুরুল মগসয় কেক খেয়েছিল, খেকুরুল মগসয় কেক খেয়েছিল। ছেসি দোয়েন অর্থাৎ উপস্থাপিত, ফিওহিয়নুল অর্থাৎ এক্সপ্রেশন বা অভিব্যক্তি, উপস্থাপিত অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন। যেমন শিবওয়াল অর্থাৎ অক্টোবর মাস, ইরিল অর্থাৎ এক তারিখ, মি ইয়া গুগুল মগদা অর্থাৎ সামুদ্রিক শৈবাল স্যুপ, ওই যে সমুদ্রের ফেনা দিয়ে এই স্যুপটা তৈরি করে, সামুদ্রিক শৈবাল স্যুপ মগদা অর্থাৎ খাওয়া। তারপর হচ্ছে ইউওয়াল অর্থাৎ জুন মাসের সিলিল অর্থাৎ সাত তারিখ ইয়হুয়ারুল ফোদা সিনেমা দেখা। স্যাংইরি অঞ্জে এ অর্থাৎ জন্মদিন কখন, জন্মদিন কখন। তখন উত্তর দিতেছে শি ওয়াল, শি ওয়াল অর্থাৎ অক্টোবর মাসের ইরিল এ এক তারিখ, অক্টোবর মাসের এক তারিখ। স্যাংইরে মুও হেসয়, স্যাংইলে বা জন্মদিনে কি করেছিলেন? মি ইয়া গুগুল মগসয়, মি ইয়া গুগুল মগসয় অর্থাৎ সামুদ্রিক স্যুপ খেয়েছিলাম, সামুদ্রিক শৈবাল স্যুপ খেয়েছিলাম। You young হান উপকারী, ফিও হিয়ন অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি বা এক্সপ্রেশন। মুও থুসি গেছয় অর্থাৎ কি খেতে চান, মুও থুসি গেছয় কি খেতে চান। সন্নিম, সন্নিম অর্থাৎ আপনি যখন কোনো দোকানে যাবেন তখন আপনি হচ্ছেন সন্নিম মানে কাস্টমার। সন্নিম মুও থুসি গেছয় অর্থাৎ আপনি কি খেতে চান, আপনি কি খেতে চান। তখন ও কাস্টমার বলতেছে ফিবিমবাপ মানে ফিবিমবাপ জুসেয় দিন, অর্থাৎ আমি বিবিমবাপ খাবো, আমাকে বিবিমবাপ দিন। আপনারা এই অধ্যায়টা ভালোভাবে পড়বেন এবং যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় তাহলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। আল্লাহ হাফেজ।